Good morning everyone, কেমন আছেন সবাই? মিরাজ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ 30শে আগস্ট শুক্রবার, এখন সকাল 9টা মতো বাজে। আর আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। দেখুন আমি ব্রেকফাস্ট বানাচ্ছি, এখন সুজি আর আটা দিয়ে ধোসা বানাচ্ছি, ভেতরে আলুর পুর দিয়েছি। চলুন ব্রেকফাস্ট করে আমরা লাঞ্চ করার সময় হয়ে গেছে, চলে এসেছি রান্নাবান্না করে। দেখুন সাদা ভাত করেছি, কলমি শাক দিয়ে মুসুর ডাল, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো ঘন্ট আর ভোলা মাছের ঝাল। এই ছিল আজকের মেনু। চলুন লাঞ্চ করে নিই, আবার দেখা হবে বিকেলে। এখন সন্ধ্যে 7টা বাজে। আমি আর বুম্বা যাচ্ছি একটু কাঁচরাপাড়া, আমরা গ্রসারি কিনবো, আরও টুকটাক জিনিস কিনবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকের ওয়েদারটা ভীষণ ভালো, খুব ভালো লাগছে, হাওয়া বইছে, বেশ দারুণ লাগছে। আমরা কাঁচরাপাড়া চলে এসেছি, এখন যাচ্ছি ওয়ার্কশপ রোড। দেখুন আমি এই দোকানে এসেছি, এখানে আমরা জামা কাপড় ওয়াশ করি। দেখুন শান্তিপুর ফ্যান্সি শান্তিপুর শাল রিপেয়ারিং, এখানে আমার মাও দিত, ওই মার থেকেই আমিও এখানে আসি। এখানেই আমরা জামা কাপড় সব কেচে নিয়ে যাই। আর এরপরে যাব হকার্স কর্নার ভেতরে গিয়ে কিছু কেনাকাটা করব, দেখি সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমরা কি কি কিনি।
এটা তো হতেই পারে না।
তাই এবারের পুজোর দিনগুলোতে পেট পুজোটা সেরে নিন, একদম ভুলবেন না the Bollywood multi cuisine রেস্টুরেন্টের সাথে, কারণ ভালো খাবারের মানে the Bollywood জানে।
এখানে আপনারা পাবেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুরি সকল
এখন আমরা চলে এসেছি বাগমোড় মোড়ে, এখান থেকেই গ্রসারি নেব। দেখুন কি কিনি, সঙ্গে থাকুন। বাড়ি গিয়েই সব দেখাবো, এখানে আর দেখাচ্ছি না। দেখুন আমরা বাড়ি চলে এসেছি। এখন কি কি এনেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন অনেক রাত হয়ে গেছে, 10:30 মতো বাজে। কাঁচরাপাড়া থেকে এখন আসলাম। দেখুন কিছু সবজি এনেছি। সবজির মধ্যে রয়েছে ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, শসা, টমেটো, লেবু, পেঁয়াজ, আদা এই এনেছি। আর বেশি কিছু আনিনি, কারণ খুব ভারী হয়ে গেছিলো ব্যাগ, আর স্কুটি করে না এত কিছু আনা যায় না, খুব অসুবিধা হয়। লেবুও নিয়ে এসেছি কটা। আর গ্রসারি এনেছি। দেখুন আমি ব্যাগ থেকে সব বের করছি, কারণ একটা একটা করে সব কিছু দেখানো যাবে না, অনেক কিছু আছে, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এনেছি তেল, ডাল, 4 রকমের ডাল আছে, মুগ, মুসুরির ডাল, ছোলার ডাল, মটর ডাল, সোয়াবিন।
সারা মাসের গ্রসারি নিয়ে এসেছি। প্রত্যেক মাসেই যাই কাঁচরাপাড়া, গিয়ে একবারে নিয়ে আসি সব কিছু। চা পাতা, বিস্কুট, দুধ, সয়াবিন, এই দেখুন সব কিছু বের করেছি ব্যাগ থেকে। কী কী এনেছি সব দেখিয়ে দিলাম আপনাদের। এবার আরও একটা জিনিস এনেছি, সঙ্গে থাকুন তাহলেই দেখতে পাবেন। এই দেখুন একটা কুর্তি। এই কুর্তিটা আমি নিয়েছিলাম অনলাইন থেকে। এর সাথে যে ওড়নাটা দিয়েছিল সেই ওড়নাটাও এরকম অফ হোয়াইট কালারের, ভাল লাগছিল না, সাদার সাথে সাদা একদম ভাল লাগে না, সেই জন্য আমি একটা ওড়না নিলাম। এই দেখুন ওড়নাটা ভালো লাগবে না বলুন? অফ হোয়াইটের সাথে এই রানি কালার, কাপড়টাও খুব ভালো ওড়নাটার, বেশ বড় সড়ো আছে। আমার তো খুব পছন্দ হয়েছে, আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এনেছি একটা লেগিংস। লেগিংস তো এখন পাওয়া যায় না, এগুলোকে অ্যাঙ্কার লেন্থ প্যান্ট বলে। দেখুন প্যান্টের কাপড়টা খুব ভালো, আমি সবথেকে ভালো কোয়ালিটিটাই নিয়েছি, কারণ এর নিচেও দুটো কোয়ালিটি দেখিয়েছিল, সেই দুটো নিইনি, এটাই নিয়েছি। ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।